জগন্নাথ, আপনারা যখন পারলেন বলবেন জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হ্যালো, জগন্নাথের ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তুলুন। জয় জগন্নাথ। জগন্নাথ, সুভদ্রা, বলরাম কে নিয়ে এই রথ, রথ উৎসব, রথ উৎসব বিগত বৎসরগুলির ন্যায় এবছর জমজমাট হয়ে উঠেছে। এবং
জয় জগন্নাথ। মুখে বলতে হবে জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই, এদিকে, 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 এই, এদিকে চলো, এদিকে চলো, হ্যাঁ। চলো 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 চলো।
শ্রদ্ধেয় রবীন্দ্রনাথ প্রামাণিক এবং পীযূষকান্তি প্রামাণিকের আমন্ত্রণে আমরা নীলায় এসে জগন্নাথ দেবের রথযাত্রায় শুভ উদ্বোধন আমরা করলাম। আজকে গর্বিত লাগছে, গর্ব লাগছে যে জয় জগন্নাথের মন্দির ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে দৃষ্টান্ত স্থাপন করছেন মমতাময়ী মা, দরদি রূপকার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘায় জগন্নাথের মন্দির করেছেন। আজকে সেই জগন্নাথ দেবের সারা বাংলা জুড়ে তার আরাধনা চলছে। আজকে আমাদের রমেন কাকা, বন্ধু পীযূষ প্রামাণিক এবং ভাইদের আমন্ত্রণে আমরা সবাই এখানে এসেছি। জগন্নাথ দেবের কাছে আমার হাত জোড় করে মিনতি, যারা ধর্মকে নিয়ে রাজনীতি করছে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধের মধ্যে বিভেদ ঘটিয়ে বাংলার ঐতিহ্যকে ধ্বংস করছে, দয়া করে তাদের সুবুদ্ধি দাও। বাংলার কৃষ্টি, বাংলার সভ্যতা, ভারতবর্ষের ঐতিহ্যকে রক্ষা করার আমন্ত্রণ, আরাধনা এবং সারা দেশবাসী যাতে মঙ্গলময়ের মঙ্গল কামনায় সবাইয়ের মঙ্গল হয়, এই কামনায় আমরা ব্রত হয়েছি। আমি অরুময় গায়েন, ডায়মন্ড হারবার 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।